ভাইরে, আইফোন 16 প্রো ম্যাক্স একটা ছেলেকে দেখেন নোকিয়া 1200 মডেলের ফোন বানিয়ে দিছে। এরপরে শোনা যাচ্ছে লোকটার নাকি এখনো রিমান্ডে 24 দিন বাকি রয়েছে। এখন বাকি 24 দিন শেষ হলে তো এই মোবাইলে সিম ঢুকানোর জায়গা খুঁজে পাওয়া যাবে না ভাই। আমাদের দেশের শ্রেষ্ঠ স্যাটেলাইট বিজ্ঞানী পলক ভাই একসময় ছিল গায়ক, তারপর আস্তে আস্তে হয়ে গেছিল নায়ক, এরপর এসব ছেড়ে হয়ে গেছিল বিজ্ঞানী। শুধু একটা জিনিস হওয়া তার বাকি ছিল, আর সেটা হলো কাব্য লেখক। এখন দেখি তিনি জেলে থেকে রিমান্ডের গরম ডিমের শুভেচ্ছা পেতে পেতে লেখকও হয়ে গেছেন। কয়দিন পর পর দেখা যায় তিনি একটা করে কবিতা ছুড়ে দেন তার ভক্তদের উদ্দেশ্যে। কয়দিন আগে দেখলাম তিনি বলছে, চুপ থাকার দিন শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। সাইড থেকে আবার মানুষ বলতেছে, বাইরে কেউ তসবি দে। কয়দিন পরেই আবার দেখি বিজ্ঞানী পলক ভাই আবার বলতেছে, ভয় দেখিয়ে নয়, ভালোবাসা দিয়ে জয় করতে হয়। মানুষ রিমান্ডে গিয়ে যে এমন কবি হয়ে যায় সেটা পলক ভাইকে না দেখলে বুঝতে পারতাম না। আমাদের অ্যাক্টর পলক ভাইয়ের রিসেন্ট লুক দেখেছেন কি আপনারা? তাকে দেখে কখনো মনে হচ্ছে তেরে নাম সিনেমার সালমান খান, আবার কখনো মনে হচ্ছে গজনি সিনেমার আমির খান। বেশ কিছুদিন আগে দরদ সিনেমার পোস্টার রিলিজ হয়েছিল, সেখানে দেখা গিয়েছিল শাকিব খান মুখে আঙ্গুল দিয়ে চুপ করতে বলছিলেন। ঠিক সেই সময় আমাদের অ্যাক্টর পলক ভাই প্রিজন ভ্যান থেকে শাকিব খানের মতো মুখে আঙ্গুল দিয়ে বলছিলেন, চুপ করে আছি। এটা দেখে আবার শাকিব খানের ভক্তরা অনেক খুশিও হয়েছিল, কারণ আমাদের অ্যাক্টর পলক ভাই যে শাকিব খানের দরদ সিনেমার প্রমোশন করে দিয়েছিল। তার কয়দিন পর আবার দেখা গিয়েছিল তিনি হাত উঁচু করে মানুষকে দোয়া করতে বলছিলেন। আপনি একবার চিন্তা করে দেখেন, পলক ভাই আসলে একজন পাক্কা অলরাউন্ডার। কি নাই আসলে তার মধ্যে। তিনি একাধারে নায়ক, গায়ক, লেখক এবং বিজ্ঞানী। একের ভিতরে এত গুণ কি কোনো মানুষের মধ্যে থাকতে পারে? মাঝে মাঝে তো আমার মনে হয় আমাদের পলক ভাই কোনো মানুষ না, তিনি আসলে একজন অক্টোপাস। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, তার রিমান্ড শেষ হলে তাকে কোনো খাতে কাজে লাগানো যেতে পারে, কিন্তু নেট বন্ধ করে দেওয়ার খাতে মনে হয় তার এক্সপিরিয়েন্স একটু বেশি। তবে পলক ভাইয়ের দুঃখের দিন হয়তো শেষ হতে চলেছে, কারণ তার মন খারাপ থাকলে যেই নায়িকাকে বাসায় ডেকে আনতেন সেই নায়িকা এখন লন্ডনে যাচ্ছেন ব্যারিস্টারি পড়তে। কার কথা বলছি সেটা কিন্তু লেজেন্ডরা আগেই বুঝে গেছে। হ্যাঁ ভাই, দেশ সেরা ছিদ্র নায়িকা নুসরাত ফারিয়ার কথাই বলছিলাম। তিনি বাংলাদেশের একমাত্র নায়িকা যিনি ধার্মিক ফ্যামিলি থেকে নায়িকা হয়েছেন। তার অনেক ইচ্ছা ছিল তিনি পাবলিক ইউনিভার্সিটিতে পড়বে, কিন্তু বেশি ভালো মেধা না থাকায় পড়তে পারেনি। তাই পলক ভাইয়ের মন জয় করে টাকা জমিয়ে প্রাইভেটে পড়েছে, আর এখন তিনি লন্ডনে চলে যাচ্ছে ব্যারিস্টারি পড়তে। তারপর দেশে ফিরেই তার প্রথম কাজ হবে তার প্রিয় ব্যক্তি পলক ভাইয়ের কেস লড়া। কিন্তু নুসরাত ফারিয়া একবার বলছিল, আফসোস লীগের মানুষ আগে আমাকে ডাকতো আমি যেতাম, এখন যদি বর্তমান সরকার কেউ ডাকে তাহলেও যাব। যে সময়ের সাথে এভাবে পোল্টি মেরে দিছে সেই মানুষটা কি ব্যারিস্টারি পড়া শেষ করে এসে পলক ভাইয়ের পাশে এসে দাঁড়াবে, নাকি পলক ভাইয়ের মন খারাপের কথা ভুলে যাবে? আমার বিশ্বাস তিনি পলক ভাইয়ের পাশে দাঁড়াবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমাদের বিজ্ঞানী পলক ভাইয়ের অলরাউন্ডার লুকের মধ্যে সবচেয়ে বেশি কোন লুকটা আপনার ভালো লাগছে, আর তাকে নিয়ে যদি একটা সিনেমা বানানো হয় তার সিনেমার নাম কি হবে আপনার মতে, সেটা কিন্তু আমাদের জানাতে ভুলবেন না।